আসসালামু আলাইকুম, হাই, I am David. তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দুই পয়েন্ট তিন অধ্যায়ের চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্কের অ্যান্সার করব। তো চব্বিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো ফার্স্টে আমরা আমাদের অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। তো এখানে একশো বিশ মিটার দীর্ঘ ট্রেনটি তিনশো তিরিশ মিটার সেতু অতিক্রম করতে হলে তাকে সেতু এবং নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। অর্থাৎ এখানে একশো বিশ মিটার দৈর্ঘ্য ট্রেন এবং তিনশো তিরিশ মিটার দৈর্ঘ্য সেতু, তাহলে টোটাল অতিক্রম করতে হবে একশো বিশ যোগ তিনশো তিরিশ। তো একশো বিশের সাথে তিনশো তিরিশ যোগ করলে আমাদের অ্যান্সার আসে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে। অতএব ট্রেনটিকে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে। এখন আমাদের নির্ণয় করতে হবে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে। তো ফার্স্টে চারশো পঞ্চাশ মিটার, এটাকে আমরা কিলোমিটারে প্রকাশ করে নেব। তো আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো চারশো পঞ্চাশ ভাগ এক হাজার দিলে আমাদের এক কিলোমিটার হয়ে যাবে। তো চারশো পঞ্চাশ ভাগ এক হাজার যদি আমরা দিই তাহলে আমাদের আসে জিরো দশমিক পঁয়তাল্লিশ। অর্থাৎ চারশো পঞ্চাশটা আমরা যদি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে আসবে আমাদের জিরো দশমিক পঁয়তাল্লিশ। এখন ট্রেনটি তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, ট্রেনটি এক কিলোমিটার যায় এক বাই তিরিশ ঘন্টায়, অর্থাৎ এক কিলোমিটার কম সময় লাগবে। তাহলে এক ভাগ তিরিশ, তাহলে ট্রেনটি আমাদের কত কিলোমিটার বেরোয়ছে? জিরো দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার যায়। তাহলে এক গুণ জিরো দশমিক পঁয়তাল্লিশ ভাগ তিরিশ, তাহলে এখানে আসে একের সাথে জিরো দশমিক পঁয়তাল্লিশ যদি গুণ করি এবং তার সাথে যদি আমরা তিরিশ ভাগ করি তাহলে আসে জিরো দশমিক জিরো পনেরো। আপনারা ক্যালকুলেট করে দেখবেন। এবং যেহেতু এখানে ঘন্টায় দেওয়া রয়েছে, তো এখন এটাকে আমাদের মিনিটে প্রকাশ করতে হবে। তাহলে মিনিটে প্রকাশ করতে গেলে এর সাথে আবার এক ঘন্টা সমান ষাট মিনিট, তো এর সাথে আবার ষাট গুণ করতে হবে। তো ষাট গুণ করার পর আসে জিরো দশমিক নয় মিনিট। এখন এই মিনিটটাকে আবার আমাদের সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে জিরো দশমিক নয় গুণ ষাট সেকেন্ড, তাহলে জিরো দশমিক নয় গুণ ষাট যদি আমরা করি তাহলে আমাদের আসবে চুয়ান্ন সেকেন্ড। তো নির্ণয় সময় জিরো দশমিক সরি চুয়ান্ন সেকেন্ড। এখন পঁচিশ নম্বর অঙ্কে রয়েছে সরি পঁচিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক is to দুই এবং দস্তা is to রূপার অনুপাত তিন is to পাঁচ। গহনার ওজন একশো নব্বই গ্রাম। তাহলে ক নম্বরে বলেছে তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তো আমরা এখানে তামা আর দস্তা, তো এখানে তামা আর দস্তা এক is to দুই এবং নিচে রয়েছে দস্তা আর রূপা। তো দস্তা হচ্ছে তিন is to আর রূপা হচ্ছে পাঁচ। তো আমরা যদি খেয়াল করি তাহলে এখানে দস্তার অনুপাত দুই আর এখানে দস্তার অনুপাত তিন। তাহলে আমরা এটাকে সেম করব, অর্থাৎ দশটাটাকে আমরা সেম করব। তো প্রথম রাশির সাথে আমরা তিন গুণ করব, অর্থাৎ এক গুণ তিন, তাহলে তিন অক্ষে তিন, দুই গুণ তিন, তিন দুগুণ ছয়। এবং দ্বিতীয় রাশির সাথে আমরা এই দুই গুণ করব, তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ। তো আমরা যদি খেয়াল করি তাহলে দশটার অনুপাত এখানেও যা হয়েছে এখানেও তাই হয়েছে। তো যদি এরকম অঙ্ক আসে তাহলে কি করবেন, জাস্ট এই যে দশটা এখানেও দশটা, তো এই এটার দ্বারা প্রথমটাকে গুণ করবেন এবং প্রথমটা দ্বারা দ্বিতীয়টাকে গুণ করবেন। আমি যেমন দশটা দ্বিতীয়টা তিন ছিল সেটা দিয়ে এই দুইটার গুণ করেছি এবং দুই দিয়ে এই দুইটার গুণ করেছি, তাহলে হয়ে যাবে। তো আশা করি বুঝেছেন। এখন আমরা যদি খেয়াল করি তাহলে তামা is to দশটা, তাহলে তিন is to ছয় আর দশটা is to রূপা ছয় is to দশ, তাহলে তামা is to দশটা is to রূপা তিন is to ছয় is to দশ। এখন খ নম্বরে রয়েছে, খ নম্বর প্রশ্ন কি করিল সে, গহনায় তামা, দস্তা রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। তাহলে গহনার ওজন দেওয়া রয়েছে একশো নব্বই গ্রাম, আর আমরা খ হতে পেয়েছি তামা is to দস্তা is to রূপা তিন is to ছয় is to দশ। এখন এই অনুপাতগুলো যোগফল করতে হবে, অর্থাৎ তিন ছয় দশ। তো অনুপাতের রাশিগুলোর যোগফল তিন যোগ ছয় যোগ আট, তো তিন আর ছয় কত নয়, নয় আর আট সরি সরি এখানে দশ হবে, ভুলে নয় আট পাতানো হয়ে গেছে, তো এখানে দশ হবে। তো তিন আর ছয় নয় আর দশ উনিশ। তো এখন তামার ওজন আমাদের বের করতে হবে। তো তামার ওজন বের করার জন্য টোটাল গহনার ওজন একশো নব্বই এর তামার অনুপাত কত? তিন, তাহলে তিন পাতালাম, আর টোটাল যোগফল কত? উনিশ, তাহলে তিন বাই উনিশ। তো উনিশ দিয়ে আমরা যদি একশো নব্বই রে কাটি তাহলে আসে দশ, আর সেই দশ দিয়ে আমরা যদি তিনের সাত গুণ করি তিন দশকে তিরিশ গ্রাম। এরপরে দস্তার ওজন বের করার জন্য সেই সেম নিয়ম, এখানে টোটাল গহনার ওজন একশো নব্বই গুণ দস্তার অনুপাত ছয়, তাহলে ছয় ভাগ, এখানে ভাগ হবে ছয় ভাগ উনিশ, তাহলে উনিশ দিয়ে আমরা যদি একশো নব্বই রে কাটি তাহলে আসে কত? দশ, এবং দশের সাথে যদি ছয় গুণ করে ছয় দশকে ষাট গ্রাম, তাহলে দস্তার ওজন ষাট গ্রাম। এবং রূপার ওজন, যেহেতু গহনার ওজন একশো নব্বই এর রূপার অনুপাত দশ, তো দশ ভাগ উনিশ, তাহলে উনিশ দিয়ে আমরা একশো নব্বই কাটলে দশ, দশ দশকে একশো গ্রাম, তাহলে তামার ওজন তিরিশ গ্রাম, দস্তার ওজন ষাট গ্রাম এবং রূপার ওজন একশো গ্রাম। এখন গ নম্বর অঙ্কে রয়েছে, সরি গ নম্বর অঙ্কে রয়েছে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক is to তিন হবে। তাহলে উপরোক্ত তথ্য মতে এক is to দুই সমান তিরিশ গ্রাম আর ষাট গ্রাম, অর্থাৎ এক is to দুই, এই যে এক is to দুই, সরি আমরা প্রথমেই দেখি যে এক is to দুই, তো আমাদের তামার দস্তার অনুপাত কত বেরোয়েছে? এক is to দুই সমান তিরিশ গ্রাম তামার অনুপাত আর দস্তার অনুপাত ষাট গ্রাম। তাহলে অনুপাতে মান দুইয়ের জন্য দস্তার ওজন ষাট গ্রাম, তাহলে অনুপাতে মান একের জন্য দস্তার ওজন ষাট ভাগ দুই, তাহলে কত আসছে? তিরিশ গ্রাম। এখন অনুপাতে মান তিনের জন্য দস্তার ওজন তাহলে অবশ্যই বেশি আসবে, তাহলে তিরিশ গুণ তিন গ্রাম, তাহলে তিন ত্রিকে নয়, নয় শূন্য তিন শূন্য শূন্য, তাহলে নব্বই গ্রাম। তাহলে তামা ও দস্তার অনুপাত এক is to তিন হলে দস্তা মিশাতে হবে নব্বই মাইনাস ষাট, অর্থাৎ এর থেকে ষাট বাদ দিতে হবে, তাহলে নব্বই মাইনাস ষাট অর্থাৎ তিরিশ গ্রাম। তো এই ছিল সরি চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্কের সমাধান। নেক্সট ক্লাসে আমরা ছাব্বিশ নম্বর অঙ্কের সমাধান দেখব। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.